ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহালয়ার পুণ্যতিথিতে রাজ্যের বেশ কয়েকটি দুর্গাপুজোর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দের 51তম বর্ষ দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, ব্যারাকপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপুজো কমিটির সভাপতি উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর পিতা, পৌরমাতা এবং মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গোৎসব কমিটির পদাধিকারী ও সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক এবং ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গোৎসব কমিটির সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আমাদের সাব ডিভিশনের অনেকগুলো পুজো উদ্বোধন করলেন। তার মধ্যে মধ্য নোনা চন্দনপুকুর একটি, যেখানে আমি ছিলাম, সিপি স্যারও ছিলেন, চেয়ারম্যান আছেন, মিউনিসিপ্যালিটি সবাই আছে। পুজোর যে মরশুম, তার ঢাকে কাঠি পড়ে গেল বলা যায় আজকের দিন থেকে, এবং পুজোর মরশুম শুরু হলো। আমরা সবাই যাতে পুজো ভালো করে কাটায় এবং পরবর্তীতে কার্নিভাল যখন আমাদের ব্যারাকপুরে হবে, আপনারা জানেন, কার্নিভালও যাতে সুন্দর করে হয়, আমরা সেই অ্যারেঞ্জমেন্ট ভালোভাবে করছি এবং আমাদের আশা পুজো সবার খুব ভালো কাটবে। আপনাদের মাধ্যমেও যারা শুনছেন তাদের সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাই।
ভালো লাগছে, 51তম পুজো মধ্যনোনা আদিবাসীবৃন্দ যে পুজোটা হচ্ছে, আপনাদের মাধ্যমে সকলকে, ব্যারাকপুরের সকল মানুষকে শারদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সকলের পুজো ভালো কাটুক, সুন্দর কাটুক, সকলে শান্তিতে থাকুক, এই কামনা।
মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, এইটা কি
ভালো লাগছে, ভালো লাগছে। ব্যারাকপুরে একটাই পুজো উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এটা খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই করে থাকেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।